আমরা মুক্তিযোদ্ধারা এখনো জীবিত এবং ভারতকে এটা বুঝতে হবে।
দর্শক, ফেনী শহর নাকি 5 মিনিটের ভিতরে ভারত দখলে নিয়ে নিবে। ভারতের গণমাধ্যমের এই বক্তব্যের পর এবার ভারতের উপর খেপে গিয়েছেন ফেনীবাসী, কঠিন হুঙ্কার দিচ্ছেন, মুক্তিযোদ্ধারাও খেপে গিয়েছেন। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অন্যদিকে নিজেরাই কঠিন বিপদে আছে, ভারত কিভাবে বিপদে আছে এই ভিডিওতে দেখতে পারবেন। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।
সম্মানিত দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে Bangladesh এর বিষয় নিয়ে একের পর এক মিথ্যা তথ্য প্রচার করে যাচ্ছে ভারতের গণমাধ্যম। ভারতের গণমাধ্যমের এরকম মিথ্যা তথ্য প্রচার করার কারণে Bangladesh এ বিভ্রান্ত হচ্ছে হিন্দুরা। হিন্দুদের হুমকি দেওয়া হচ্ছে যেন মিথ্যা সাক্ষাৎকার দেয়, এরকম কিন্তু একের পর এক ভিডিও আমরা দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন Bangladesh এর ফেনী শহরকে 5 মিনিটের ভিতরে দখল করবে বলেছিলেন ভারতের একটি গণমাধ্যমের এক সাংবাদিক। সে সাংবাদিককে চরম দোলাই দিয়েছেন Bangladesh এর সাধারণ জনগণ। ফেনীবাসী এবার হুঙ্কার দিয়ে বলেছেন তার আসুক, তাদের সাথে খেলা হবে, তাদের ল্যাংটা করে পিটাবো, এরকম হুঙ্কার দিয়েছেন। তাদের সেই হুঙ্কারগুলো আপনারা শুনেছেন। দর্শক, Bangladesh এর ইস্যু নিয়ে তারা কথা বলছে, তাদের নিজেদের বিপদে তারা আছে, সেই বিপদটাই তারা কাটাতে পারছে না। এবার Bangladesh কে নাকি তারা দখল করবে। মণিপুরে আন্দোলন হচ্ছে, সেভেন সিস্টার তারা স্বাধীন চায়, সেটিকে সামাল দিতে পারছে না ভারত। এবার তারা নিজেদের দিকে না তাকিয়ে অন্যদের নিয়ে তারা সমালোচনা আলোচনা তৈরি করে দিয়েছে। দর্শক, এই নিয়ে খেপে যাচ্ছেন Bangladesh এর জনগণ। এই ভিডিওতে আপনারা দেখেছেন, আপনার মতামত জানান।